বনে। বানান কর। ব।
ব।
দন্ত্য ন একার। পাখি।
পাখি।
গাছে থাকে।
পাখি।
পয় আকার।
পয় আকার।
খয় হ্রস্ব ই।
খয় হ্রস্ব ই।
পাখি। পাখি।
পাখি।
গাছে থাকে পাখি।
পাখি।
তারপর?
জলে থাকে না কি একটা আছে।
তারপর কি বলো? বর্গীয় জ। জলে।
জলে।
হ্যাঁ, লয় একার, জলে।
জলে।
থাকে।
থাকে মাছ।
মাছ। জোরে ভালো। ময় আকার।
ময় আকার।
হ্যাঁ। আর ছ। ছ।
ছ।
মাছ। মাছ। জলে থাকে মাছ।
মাছ।
তারপর?
ডালে থাকে ফুল। ডাল বানান।
ডয় আকার।
ডয় আকার।
লয় একার।
লয় একার।
ডালে আছে ফল।
আছে ফল।
ফ।
ফ।
আর ল।
ল।
ফল।
ফল।
তারপর পাখি।
পাখি। ফল খায়।
ফল খায়।
ফল, ফল।
হ্যাঁ, তারপর?
ডানা মেলে উড়ে।
পাখা মেলে ওড়ে।
উড়ে।
পয় আকার।
পয় আকার।
খয় আকার।
খয় আকার।
পাখা মেলে।
মেলে উড়ে।
পাখা মেলে ওড়ে।
উড়ে।
তোমার নাম কি?
সায়ন ঠাকুর।
নাম লেখো তোমার। বানান করে লেখো।
দন্ত্য ঠ আকার।
অন্তস্থ।
অন্তস্থ।
দন্ত্য ন।
দন্ত্য ন।
সায়ন।
সায়ন।
ঠাকুর।
ঠ, ঠ আকারে ঠা।
হ্যাঁ।
কয়।
হ্রস্ব উ করে কু।
কয়তে করে কু।
ঠাকুর।
ঠাকুর।